ফাইনালি কুলগুলো পেকে গিয়েছিলো, কুলগুলো পাড়ার ব্যবস্থা করেছি। দাও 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 দাও, নিচে দাও। অলরেডি এই কয়েকটা কুল পেরেছি, এখনও পারছে। আস্তে আস্তে দাও, আস্তে আস্তে দাও। কুলগুলো ভালো সাদা সাদা হয়ে গিয়েছে, হ্যাঁ, যার ফলে পেরে নিচ্ছি, কারণ পাখিতে সব খেয়ে নিয়েছে। এই দেখো, দেখতে পাচ্ছ কী অবস্থা করে খেয়েছে পাখিতে, বাদুড়ে কুলগুলো সব খেয়ে নিচ্ছে। যেটা যে কটা পেকেছে সে কটা সব খেয়ে নিচ্ছে, যার জন্য সব পেরে নিচ্ছি। হ্যাঁ, কুল প্রচুর পরিমাণে হয়েছিল এই সাইডটা। এই দেখো, এই একটা কুল আসছে, দেখো একটা কুল দিয়েছে, দেখো একটা কুল দিয়েছে, দেখো ভালো কুল, ভালো কুল, সেটা খেয়ে পুরো নষ্ট করে দিয়েছে, যার ফলে প্রতিটা কুল সব পেরে নিচ্ছে। দাও, এখানে একটা কুল পড়ে গেল। আচ্ছা, লাস্টে তুলছি। পাপড়ি কুল খেও না তুমি, ইয়ে যাও, একটা একটা গামলা আনো, একটা গামলা আনো, যাও একটা গামলা আনো, ছুটিও। কুল সব পেরে দিয়েছিস? হ্যাঁ, আর চলে আসো, ওই ওইগুলো ওগুলো থাক, ওটা থাক, ও বড় হোক, সাদা হোক। নিচে কয়েকটা রয়েছে। তো এই কুল গাছটা আমাদের পুরোটা ঘরের পেছনে, হ্যাঁ, এই জায়গাতে জাস্ট একটা ডাল এসছে, সেই ডালেই কুল ভরে গিয়েছে। তাও ওপরে দেখো পুরো গাছপালা দিয়ে ঘেরা, আওতা পায়। কুল অত পরিমাণে হয় না, গত বছরও হয়নি, এবছর যে যে কটা ডাল হয়েছে পরিপূর্ণভাবে কুল ফুটেছে। দাও, দেখো কুলগুলো পাড়ার কারণ হচ্ছে কি এটাই, কুলগুলো পাড়ার কারণ হচ্ছে এটাই, কুলের কোনো হচ্ছে কি ইয়ে নেই। এগুলো কিভাবে পুড়ে গেছে, কিভাবে পুড়ে গেছে তো কুলটা। তো এই কেলটে আনছে, কেলটির মধ্যে কুলগুলো তুলে নিই।
দাও দাও।
কুলগুলো জাস্ট দেখো, সেই সেই কুল, এত বড় এত বড় বড় কিন্তু কুল হয় না, এবছরে প্রচুর পরিমাণে কুল ফুটেছে।
দাদা দিয়ে যায়।
এই টায়ারওয়ালা,
কি
টায়ারওয়ালা এ লোক লেবেছিস, দেখ কুল পড়ে গেল।
দাদা
এই দেখো কুলগুলো দেখো, এই দেখো, এই কারণে পেরে নেওয়া, না হলে এখনো দশ বারো দিন কিংবা চার পাঁচ দিন, দশ বারো দিন থাকলে কুলগুলো ভালো হতো।
দাও।
এই দেখো কুলের অবস্থা দেখো। এবার ফেলে দাও, এগুলো ফেলে দাও, অন্য এগুলো বাদুড়ে খাওয়া, বাদুড়ে খাওয়া, খেও না। ওটা থাকে, এটা ফেলে দাও, দূরে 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 দূরে, এখানে না, ওই প্রীতমরা আছে গুঁড়িয়ে খেয়ে নেবে। এই দেখো, এই দেখো, মানে এই যে জাস্ট এই কটা কুল পেরেছি, আহামরি বেশি না, পঞ্চাশ পিসের মতো হবে। পঞ্চাশ পিস কুল পেরেছি, তার মধ্যে ম্যাক্সিমাম চার পাঁচটা। এই দেখো আবার বেরোচ্ছে, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দাঁড়া।
দুটো ভেড়া
হ্যাঁ দুটো দুটো সব ফেলে দেবো, এগুলো খেতে নেই, এগুলো বাদুড়ে খেয়ে নিয়েছে, বুঝছো?
এটা এটা
হ্যাঁ ওটা বাদুড়ে খেয়ে নিয়েছে, রেখো না, ফেলে দাও, এখানে ফেলিস না, প্রীতম খেয়ে নেবে।
সব।
তো এত কষ্ট করে যারা ভিডিওটি দেখলেন অসংখ্য ধন্যবাদ।
তাহলে তাহলে আমি খেয়ে নিচ্ছি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দাও দাও।
বাদুড়ে খেয়েছে ফেলে দিচ্ছে, ওটা বাদুড়ে খাবারে মাথা মোটা। দেখি এই দেখ কি বাদুড়ে খেয়েছে না? দেখি দেখি দেখি,
আবার আবার বাদুড় ও বাবা বাবা বাবা, ওগুলো আবার বাদুড়ে খেয়ে নেবে।
বাদুড়ে আর খাবে না, বাদুড়ে খাওয়াটুকু রেখে দিয়েছে ও। না না, বাদুড়ে খাওয়াটুকু রেখে দিয়েছে, বাকি সব খেয়ে নিয়েছে। গরু তো।
চলো ওগুলো পালা,
কোথায় যাবো? না ওগুলো পারবো না,
ওগুলো বাদুড়ে খেয়ে নেবে।
বাদুড়ে খাক গে। না খেতে হবে না তোমার।
এই এইসব কুল খাবি দেখে।
জাস্ট কুলের সাইজটা দেখো, এত বড় বড় কিন্তু গত বছর হয়নি, এবছর এত বড় বড় হয়েছে, প্লাস কুলগুলো পাকলে মিষ্টি হয়েছে।
দাও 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 দাও।
না যাও ঘরে গিয়ে রেখে আসো, যাও।